আজ দেশের সর্বত্র ভূকম্পন হয়েছে। বিশেষ করে ঢাকা শহরে মাত্রা ছিল সবচাইতে বেশি। ঢাকা সহ চট্টগ্রাম, নরসিংদী বিভিন্ন শহরে এ পর্যন্ত তিন শতাধিক মানুষ আহত হয়েছে। বেশ কিছু উঁচু ভবন হেলে পড়েছে এবং এ পর্যন্ত পাঁচজনের মতো মারা যাওয়ার সংবাদ এসেছে এবং মানুষ আতঙ্কে ছুটোছুটি করছিল। এই ভূকম্পন বিজ্ঞানীরা, আবহাওয়াবিদরা তারা কিন্তু অনেক আগের থেকেই এই পূর্বাভাস দিয়ে আসছিলেন যে দেশে, বিশেষ করে ঢাকা শহর সহ তার আশেপাশে বড় ধরনের একটা ভূকম্পন হতে পারে বা হবে এবং এই জন্য সবাইকে সতর্ক থাকার কথা বলা হয়েছিল। এখন কথা হলো যে ভূমিকম্প হলে সতর্ক থাকা না থাকা বা কোন সময় হবে না হবে এটা তো আমরা আগে থাকতে এটা অনুমান করতে পারি না। যেমন আবহাওয়া, বৃষ্টি, বন্যা, ঝড়ের জন্য কিন্তু পূর্বাভাস আছে। তবে ভূকম্পনের এই যে আজকে হয়ে গেল দশটা আটত্রিশ মিনিটে, সেটা কিন্তু আগে থাকতে আমরা কোনো আভাস পাইনি যে এই আজকে হতে যাচ্ছে ভূমিকম্পে। অর্থাৎ পাঁচ দশমিক সাত মাত্রার ভূকম্পন, এটা তেমন বড় ধরনের কোনো ক্ষতি হয় না, তবে স্থায়ী ছিল কিন্তু এটা বেশি। তবে এখন যে আমরা যে আভাস পাচ্ছি আরও হতে পারে ভূকম্পন, এবং এই ভূকম্পনে বাংলাদেশের জন্য বড় ধরনের যে রিস্ক আছে সেই হিসেবে মানুষের বাড়িঘর নির্মাণ অথবা নির্মাণ হচ্ছে এমন বাড়ি বা হবে, এগুলো অবশ্যই ভূকম্পন প্রতিরোধী বাড়িতে মানুষকে বাস করতে হবে। এটাই মূল কথা। আমরা এই যারা আজকে ভূকম্পনে যাদের ক্ষতি হয়েছে, আহত হয়েছে, মৃত্যু হয়েছে, তাদের সকলের প্রতি আমরা সহমর্মিতা জানাচ্ছি এবং আগামীতে এ ধরনের প্রাকৃতিক যে দুর্যোগ, এর জন্য এখন থেকেই সতর্কতা অবলম্বন করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।